কেমন আছেন সবাই? আজকে অনেক রাত্র হয়ে গেছে, তাছাড়া কাজের জন্য লাইভে আসতে পারি না। আর সবাই আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা নেবেন। আর আমার লাইভে যুক্ত হয়ে যাবেন অবশ্যই। কি বলবো ভাই, লাইভে তো নতুন, কখনো আসি নাই, আর তেমন একটা বুঝতে পারি না কি বলতে হয়। কিন্তু ভাই একটা জিনিস অবশ্যই, যারা যারা আমাকে কমেন্ট করবেন, ভালোবাসা দিবেন, অবশ্যই সবাইকে সাপোর্ট দিব, ব্যাক দিব। আর আসলে লাইভে থাকতে গেলে সবাই সবার বন্ধু হয়ে থাকতে হবে, কারণ আপনি আমার লাইভে আসবেন, আমি আপনাদের লাইভে যাব। আসলে এইভাবেই একসাথে কাজ করতে হবে। যারা যারা আমার লাইভ দেখতে পাবেন অবশ্যই আমাকে লাইভে বন্ধু করে নেবেন আর পাশে থাকবেন। সবাইকেই আমার পক্ষ থেকে অবিরাম ভালোবাসা রইল। আমার লাইভে কাউকে তো পাচ্ছি না, বুঝতে পারছি না কি বলবো। আসলে লাইভ কি করবো, আসলে যদি সাথে কেউ না থাকে তাহলে তো আসলে একা একা লাইভ করা ভালো লাগে না।
আছেন কেউ আমার বন্ধু হওয়ার মতো? কি কেউ আছেন? একজনও নেই। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার পরিবারের ভালোবাসা নেবেন এবং তাদের পরিবারের ভালোবাসা নেওয়ার মতো সুযোগ করে দিবেন। চলুন সবাই সবার বন্ধু হয়ে যাই, পাশে থাকি।
ঠিক আছে ভাইয়া, চলে গেলাম। যারা যারা এই লাইভটা দেখবেন অবশ্যই সবাই একটু কমেন্ট করে দিবেন আর বন্ধু হয়ে যাবেন।